এক কেজি চাতে কিভাবে আপনি একশো টাকা ইনকাম করতে পারবেন, আজকে আমি আমার এই ভিডিওতে এই বিষয়টা একেবারে পানির মতন সহজ করে দিব। তো চলুন ভিডিওটা না টেনে ফুল দেখবেন। সেই সাথে যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে রাজধানী চায়ে স্বাগতম। আমি মোহাম্মদ আব্দুল হামিদ, কাজ করি চা পাতা নিয়ে। আজকে আমি কথা বলবো যে সব ভাইয়েরা চা ব্যবসা করতেছেন এবং বেশি মুনাফার আশায় দৌড়াচ্ছেন, বিশেষ করে এক কেজি চা বিক্রি করে একশো টাকার উপরে লাভ করার চিন্তা ভাবনা নিয়ে চা ব্যবসা শুরু করছেন এবং মাঠে কাজ করতেছেন। আজকে আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাইবো, আপনি কিভাবে এক কেজি চাতে একশো টাকা প্রফিটে বিক্রি করতে পারবেন। বর্তমান সময়ে চা ব্যবসা খুবই খুবই যুগোপযোগী ব্যবসা, স্বল্প পুঁজি নিয়ে আপনি শুরু করতে পারেন। কারণ আপনি চাইলে স্বল্প পরিমাণ স্যাম্পল নিয়ে বিশ কেজি বা পঞ্চাশ কেজি স্যাম্পল নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। মিনিমাম দশ হাজার টাকা পুঁজিতে চা ব্যবসা শুরু করা যায়। চা ব্যবসাতে আপনি যদি মাল বিক্রি করতে পারেন, আপনার নগদ ইনকাম বা ইনস্ট্যান্ট ইনকাম হয়তো বা কিছুটা বাকি চায়। যেহেতু আমার ভিডিওর মূল কথা হচ্ছে এক কেজি চায়ে আপনি কিভাবে একশো টাকা বিক্রি করতে পারবেন। জি সম্ভব, তবে সবার জন্য না। যারা এই মেন্টালিটি নিয়ে চা ব্যবসায় আসছেন, আমি দৈনিক পাঁচ কেজি চা বিক্রি করব এবং কমপক্ষে হলে চারশো থেকে পাঁচশো টাকা লাভ করব, তারা ঠিকই ব্যবসা করতে পারে, তবে বেশি দিন না, অল্প সময়। কেন? বর্তমান সময়ে বাজারে শত শত কোম্পানি আছে যারা প্রতিনিয়ত মার্কেটে যাচ্ছে, চা বিক্রি করতেছে, কাস্টমারের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করতেছে। সেখানে কিন্তু একশো টাকা লাভ করা অনেক ক্রিটিক্যাল। আপনি সুযোগ পাইছেন, বিক্রি করে দিছেন একশো টাকা লাভে, কিন্তু আগামীকাল আপনি ধরা খাবেন। আপনি যদি আপনার লাভের পরিমাণ বা প্রফিটের পরিমাণটা যদি নির্দিষ্ট স্কেলের মধ্যে সীমাবদ্ধ রাখেন, তাহলে আপনি যতদিন চা নিয়ে কাজ করেন আপনি মার্কেটে টিকে থাকতে পারবেন, সেটা আমি আপনাকে গ্যারান্টি দিব। আপনি যদি একশো টাকা লাভের ব্যবসা করেন, কিন্তু আপনি সর্বোচ্চ দুই থেকে তিন মাসের মধ্যে মার্কেট থেকে আউট হবেন। আপনি চাইলে পার কেজিতে একশো টাকার উপরে লাভ করতে পারবেন, তবে আপনি ব্যবসাটার সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না। হয়তো দুই থেকে তিন মাসের মধ্যে কিন্তু আপনাকে মার্কেট থেকে চলে আসতে হবে। কেন? কারণ চা ব্যবসা এমন একটা ব্যবসা যেখানে হাজার হাজার প্রতিযোগী প্রতিনিয়ত কিন্তু মার্কেটে আসা যাওয়া করতেছে। আর কাস্টমার বা দোকানদার কিন্তু আপনার থেকে যত কম দামের মধ্যে দোকানদারকে আপনি সার্ভিস দিতে পারবেন, আপনার ব্যবসাটা তত ইমপ্রুভ হবে। আমি এই মেসেজটা দিতে চাচ্ছি যে চা ব্যবসাতে আপনারা যারা চা ব্যবসা করেন, লাভের পরিমাণটা একটু কমিয়ে একটা নির্দিষ্ট স্কেলের মধ্যে আসেন।
ইনশাআল্লাহ আপনারা আগামী দশ বছরও যদি চা ব্যবসা করেন আপনারা মার্কেটে টিকে থাকতে পারবেন, মার্কেট থেকে আপনাকে বের হয়ে আসতে হবে না। যারা বেশি লাভের আশায় চা ব্যবসায় আসতেছেন, আপনাদেরকে একটা কথা আমি ক্লিয়ার বলার জন্য চেষ্টা করতেছি, বেশি লাভের আশায় কখনো চায়ের ব্যবসায় আসেন না। যদি আপনি বেশি লাভের আশায় চা ব্যবসায় আসেন তাহলে আপনার হান্ড্রেড পার্সেন্ট পতন, হান্ড্রেড পার্সেন্ট মার্কেট থেকে আপনাকে আউট হইতে হবে। তো যারা চা ব্যবসা করেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন নির্দিষ্ট একটা লাভের মধ্যে আপনার মার্কেটটা ধরে রাখার জন্য। মার্কেট ধরা যায়, কিন্তু ওই মার্কেটটাকে ধরে রাখাটাই হচ্ছে কঠিন। আমরা যেমন বলি না, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। আজকে একসাথে আপনি একশো কেজি চা বিক্রি করে দিয়ে আসছেন বা একশো কেজি চা মার্কেটে ছেড়ে আসছেন, কিন্তু আগামীকাল ওই মার্কেটের রিপোর্টটা কেমন আসতেছে, ওই দোকানদারগুলো আগামী আগামীকাল আপনার থেকে মাল নিচ্ছে কিনা, বিষয়গুলো আপনাকে ক্লিয়ার করতে হবে। আলহামদুলিল্লাহ দীর্ঘ পাঁচ বছরের চায়ের এই জগতে অনেক কাস্টমার, অনেক অনেক পাঁচ বছরের উপরে পর্যন্ত আমার এখনো কিছু কাস্টমার রাজধানীর সাথে জড়িত আছে, যারা প্রফিটের পরিমাণটা সীমিত রাইখা ব্যবসা আজকে পাঁচ থেকে ছয় বছর কন্টিনিউ করতেছে। ওনারা মাসে কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা এই যে ইনকাম করে, কত সহজভাবে মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কত সহজভাবে করা যায়। তবে আপনাকে অবশ্যই অবশ্যই মার্কেটটা দখলে নিতে হবে এবং মার্কেটে সর্বোচ্চ বেস্ট সার্ভিসটা দিতে হবে। গত দশ দিন ধরে চা ব্যবসার যে কম দামি চায়ের সর্বোচ্চ দাম যাচ্ছে, এই জন্য সকল ডিলারগণ এবং খুচরা পাইকাররা সবাই কিন্তু এটা নিয়ে মাথা ঘামাচ্ছে, ভাই আমাদের প্রফিট কমে যাচ্ছে, আমাদের সেলস কমে যাবে। কিন্তু পাঁচ থেকে ছয় বছর একটা কোম্পানির সাথে কাজ করার পরও সে বলে না ভাই আপনাদের যে রাজধানী ব্র্যান্ডের বা ভালো কোয়ালিটি চাগুলো আছে এগুলো নিয়ে কিন্তু ওরা একটা কথা বলে না, একটা কমপ্লেন্টে দেয় নাই, কিন্তু সবাই কম দামিটা দিয়ে আগাচ্ছে। কেন? দরকার নেই। ভালো চা নিয়ে কাজ করেন, কম প্রফিট করেন, একশো টাকার প্রফিট করা মাথা থেকে ছেড়ে ফেলে দেন, আপনি মার্কেটে ভালো কিছু করতে পারবেন, যেটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত সহকারে। তো আজকে যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, আশা করি আপনারা এই বিষয়টা মোটামুটি ক্লিয়ার হতে পারছেন। আপনারা এটা একটু মাথায় রাখবেন যে যত কম দামের মধ্যে আপনি মার্কেটটা ডেভেলপ করতে পারেন, এটা আপনার বোনাস। আপনি যদি মার্কেটটা কম দামের মধ্যে ধরতে পারলে ওইটা দিয়ে আপনি পুরো বছরে সেলসটা বাড়াইতে পারবেন, বিক্রয়টা বাড়াইতে পারবেন। আর যদি আমি বিক্রয় বাড়াইতে পারি তাহলে আমার মুনাফা বাড়তেছে, সহজ কথা। তো আজকের জন্য এতটুকু, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রাজধানী চায়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।